প্রথম যে কোশ্চেন আপনি যেটা করেছেন, আল্লাহ তাআলা বলছেন লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা, তোমাদের সাদকাগুলো তোমরা মানুষকে খোঁটা দিয়ে কষ্ট দিয়ে নষ্ট করো না। সেখানে আল্লাহ তাআলা বলেননি তোমাদের আমলগুলো নষ্ট করো। এখন খোঁটা দিলে সব আমল বরবাদ হয়ে যায়, কোরআন হাদিসে কোথাও নাই। সব আমল বরবাদ হবে কেন? সাদাকা যেটা দান করেছেন সেইটা। লা তুবতিলু সাদাকাতিকুম, তোমাদের সাদকাগুলোকে নষ্ট করো না, বিল মান্নি ওয়াল আযা, খোঁটা দিয়ে কষ্ট দিয়ে। জি, তাহলে এর দ্বারা বোঝা গেল যে প্রথম আপনার যে প্রপঞ্চ যেটা আপনি অ্যাসাম্পশন করেছেন যে খোঁটা দিলে সব আমল নষ্ট হয়, কথাটা ঠিক নয়। খোঁটা দিলে ওই সাদাকাটা নষ্ট, আপনার সালাত নষ্ট হলো না, আপনার মানে হজ নষ্ট হলো না, কেমন? এইটা হলো আপনি শুদ্ধ করে নেন, কারেকশন করে নেন এই মিস্টেকটা। এখন যদি কারোর জীবনে এরকম ঘটনা ঘটে গেছে যে খোঁটা দিয়ে ফেলছে, খোঁটা দেওয়ার পরে যদি সে তওবা করে নেয়, ওইটাই যথেষ্ট। তার কাছে যদি মাপ চাই নেয়, সেটা তো এটা হক আদায় মানে পায়মাল হয়নি। যে মানুষের কাছ থেকে মাপ চেয়ে নিতে হয় তখন যখন মানুষের কাছে যেমন গীবত করলে মাপ চেয়ে নিতে হয়, একজন মানুষের বিরুদ্ধে কিছু কথা বলে ফেললে মাপ চেয়ে নিতে হয়, কিন্তু খোঁটা দেওয়ার একটা মানুষের হক নষ্ট করা না, এটা আমার জীবনটা নষ্ট করে, আমার মন নষ্ট করে, আমার আসল যে আখলাক ম্যানার হওয়া দরকার সে ম্যানারটা নষ্ট হয়ে গেছে। এই জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুমি আমার ক্ষমা করে দাও। আর ওই লোকটাকে দেখা হলে তাকে আরো বেশি সম্মান দেওয়া, খোঁটা তো দেওয়া হয় এই জন্য তাকে ছোট করার জন্য, তা নাহলে খোঁটা দেবে কেন? হাই হাই রে, 2000 টাকা দিয়ে তোরে এইরকম করলাম আর আজকে এসে আমার বিরুদ্ধে তো করতেছিস, হ্যাঁ, এই খোঁটা তো এই জায়গায় মানে ছোট করা। তো ওখান থেকে যদি আপনি শুরু করে দেন তার সাথে ভালো ব্যবহার করা, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, তখন ক্ষমা চাওয়া দরকার নেই। আপনার ভালো ব্যবহারটাই আপনার আগের সব মানে গুনাহটা মাফ করে দেয়। হ্যাঁ, তারপরেও যদি কেউ বলে না ওস্তাদ আমার এত কষ্ট লাগছে যে আমি তার কাছে একটু মাফ চাই নেবো, যে ভাই আসলে ওই সময় তোর এই কথাটা বলাটা ঠিক হয়নি, মাফ করে দিস, বোন তোমাকে বোধহয় কথাটা বলা ঠিক হয়নি, আমি খুব কষ্ট পাইছি, রাত্রে আমার ঘুম হয়নি, তুমি আমার মাফ করে দাও। সুন্দর।
সুন্দর, আরো সুন্দর। কিন্তু ওটা মানুষের কাছে খোঁটা দেওয়ার জন্য মানুষের কাছে মাপ চাওয়ার দরকার হয় না। মাপ চাইতে হয় ওই ক্ষেত্রে যেটা মানুষের হক নষ্ট করা হয়েছে, সেখানে মাপ, সেটা টাকা দিলে, টাকা পয়সার লেনদেন থাকলে লেনদেন আদায় করতে হয়, আর না থাকলে মাপ চেয়ে নিতে হয়। এই হলো দ্বিতীয়, যে আপনি যদি এটা কেউ তওবা করে তাতে আল্লাহ তাআলা ক্ষমা করবেন, আর যদি লোকটার কাছে মাপ চাই না তাও ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দেবেন, তার আমল আর নষ্ট হয় না। ওই আমলটা, ওই আল্লাহ তাআলার এই ভাষাটা মনে রাখবেন সবসময়, আকিমিস সালাতা তরফাই নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইলি ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। যে যখন কোনো মানুষ একের পর এক ভালো কাজ করতে থাকে, আগের সমস্ত গুনাহটা আল্লাহ তাআলা মাফ করে দেয়। ওইটাই মাথায় রাখতে।